ছোট ছোট করে কেটে দিলাম, কারণ এখন মানে এরা ঘাস খাওয়ার অবস্থা আছে। তো সেই হিসাবে এটা পরিমাণ থাকে, কিন্তু কম পরিমাণ থাকে বাজারের সারের তুলনায়। তো ইতিমধ্যে হে এভরিওয়ান, আজকে এলাম গাছ তুলবার নিকে। আসলে এই গাছটা মূলত বাছুরের জন্য কাটা হবো, কারণ গাই পানানোর পরে যদি বাছুরটা ছাইরা দেই তাহলে সিধা সিধি মানে ধান খেতে ধান খায়। সেই হিসাবে বাছুরটা বাড়িতে বাইন্দা রেখে মানে ঘাস দিমু। তো সেই হিসাবে ঘাস কাটা আরম্ভ করে দিলাম আমি। কিন্তু ঘাস কাটতে কাটতে একটা বস্তু লক্ষ্য করলাম কি যে ক্ষেতের মধ্যে গাছটি সমানও নাই, কয়েক জায়গায় বড় হয়েছে, কয়েক জায়গায় ছোট হয়েছে, মানে আনইকুয়াল। তো মানে সারের জন্যই অনায়, সেই হিসাবে মানে সার দিমু, কিন্তু বাজারে সার যেটা ইউরিয়া, পটাশ, ডিএপি এনে বাড়িতে আসাল না, সেই হিসাবে ভাবলাম গোবরের সার দিই, কারণ গোবর তো অ্যাভেলেবল আছে। তো হেডে মানে ঠিক করলাম যে গাছটি কাইটা মানে বোঝা টোজা বাইন্দা খালি মাঠে রাইখা দিমু, তারপরে মানে গোবর পাশে লাগে যাবো। তো ঘাস কটা আমি মাঠের মধ্যে রাইখে আমি গোবর পাশে লাগে গেলাম। খেতে যেটি গোবর আসাল হেডি হুকায় নাই, সেই হিসাবে বাড়িতে গেলাম আমি। বাড়ি যেটি গোবর হেডি আবার হুকাইছে, কারণ গোবর হুকাইলে হে মানে দানা আকারে পরিবর্তিত হয়, আর এটা ইজিলি মানে আমরা ছিটিয়া হারুম। কিন্তু যদি ওই ভিজা গোবর দেই দলা দলা হয়ে পড়বো, জেনে পড়বো হেনে মানে খতম করে দেবো। সেই হিসাবে মানে আমি বাড়িতে এলাম, বাড়িতে শুনে এই যে ছোটো ছোটো গোবরের দানা মানে হুকাইছে, সেইটা আমি ডিশটা বোঝাই করলাম, আর এটা নিয়ে আমি এখন খেতে যাবো। কথা মতোই কাম উঠাইলাম আর গেতাছি খেতে। তো আমি গোবরের ডিশটা নিয়ে ক্ষেতের দিকে রওনা দিলাম। দেখছেন না রাস্তাটা কি হাল করছে ট্রাক্টরে। তো ইতিমধ্যে আমি ক্ষেত পাইয়া গেছি, এখন মানে এই জায়গাতে ছিটাই দিমু। তো যেই জায়গায় ঘাসের পরিমাণ কম বা ছোটো ওই জায়গায় বেশি করে দিমু, আর যেই জায়গায় বড় বড় হয়েছে ওই জায়গায় কম করে দিমু। গোবরটাও ভালো, অল্প কমই থাকে যেন বাজার থেকে সার কিনা নেহি। লাগে কি আঙ্গ নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম, এটা পরিমাণ থাকে কিন্তু কম পরিমাণ থাকে বাজারের সারের তুলনায়। তো ইতিমধ্যে আমি এই জায়গাতে দিলাম, যে জায়গাতে এখন দিতেছি এটা মানে বড়ই আছে, অত ছোট নাই, কিন্তু আমার সামনে জায়গাটা একদম ছোট হয়ে গেছে, জানি না কি কারণে হয়েছে। তো অলমোস্ট আমার সার দেওয়া শেষ হয়ে এলো, ডিশটা খালি হয়ে গেছে। এখন আমি এখন বাড়িতে যাবো সেই ঘাসের বোগালে। ফাইনালি ঘাসের বোঝাটা নিয়ে আমি গরুর ঘরে আইলাম। এইখানে আইনে বাছুরে ছোটো ছোটো করে কেটে দিলাম, কারণ এখন মানে এরা ঘাস খাওয়ার অবস্থা আইছে। তো সেই হিসাবে মানে ছোটো ছোটো করে কেটে দিলাম, আর বাকি ঘাসটি বড় গরুর সামনে দিলাম, কারণ ওরা খুবই আনস্টেবল, মানে একদম খুবই অস্থির লাগাই দিছে। সেই হিসাবে মানে ওকে সামনে দিলাম জাস্ট খালি টেস্টটা বোঝার জন্য, যেমন আমরা চা খাই। তো ভিডিওটা ভালো লাগে like, share and follow করে দিন জানি, কারণ এটাই মোটিভেশন দেয় আমারে। Thank you.